প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেকে ভালো আছেন। তো ডিসকভারি চ্যানেল থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। তো ভিডিওটা ভালো লাগে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন।
এই দেখেন ছাগল, এটা এটা কিন্তু ছাও মাও। দেখেন এই জায়গায় এসে বিশ্রাম নিচ্ছে। তো গাইস ভিডিও করা দেখে ওরা কিন্তু ভয় পাচ্ছে আর কি। দেখেন ভালো সব। সাদা মাস্থান, দেখেন সাদা মাস্থান।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের মাঝে অনেক ভালো লাগে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিবেন। আর সুন্দর সুন্দর মজাদার ভিডিও দেখতে চাইলে পেজটা ফলো করবেন।
কাল্লু মাস্থান।
ধন্যবাদ।